ভাই এটা
ভাই ইঞ্জিন না এটা ভাই, কার না এটা হাহাকার
মানে আপনি বারোর মডেল একটা গাড়ি, ইঞ্জিনের কোয়ালিটি অবস্থা কেমনে কি, এটা কেমনে সম্ভব?
ভাই। সেটি বললাম যে একবারে কম লাইট ইউজ হয়েছে, একবার কম ইউজ হয়েছে।
মানে এটাকে চালাইছে মনে হয় বাচ্চাদের মতো নাকি?
জি জি পুশ, জি সেমি পুশ।
সেমি পুশ, একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, মিটারগুলো মিটারগুলো তো পারফেক্ট দেখতে পাচ্ছি, মানে মোটামুটি ক্লিন একবারে বলা যাচ্ছে।
হ্যাঁ, অ্যান্ড্রয়েড নয় ইঞ্চি অ্যান্ড্রয়েড লাগানো আছে। হ্যাঁ একদম ক্লিন অবশ্যই,
ও আলহামদুলিল্লাহ, একদম সুপার। এটা অরিজিনাল কালারই আছে না?
এখন অরিজিনাল কালারই আছে।
অরিজিনাল কালারই আছে। সামনে লাইট কি অরিজিনাল গুলো না?
জি সব অরিজিনাল।
Light original, একটা এক্সট্রা বাম্পারও তো লাগানো আছে।
জি লাইট অরিজিনাল। হ্যাঁ সে বাম্পার লাগানো আছে, কালারটা অরিজিনাল আছে, Colour original.
কালারটা কি অরিজিনাল নাকি? এটা কালার অরিজিনাল। Tuhin ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভাই ব্লুবার্ড সিলফি তো আগে একটা ছিল, বিক্রি হয়ে গেছে না?
ওটা বিক্রি হয়ে গেছে ভাইয়া, বিক্রি হয়ে গেছে।
আবার নতুন করে একটা নিয়ে আসছেন,
নতুন করে আরেকটা আছে, আরো একটা আছে ভিতরে আছে।
আর একটা ছয় মডেল আছে মনে হয়।
হ্যাঁ ছয় মডেল আছে।
আচ্ছা দর্শক, যাদের একটা নিশান ব্লুবার্ড সিলফি গাড়ির প্রয়োজন, আমার সামনে যে গাড়িটা আছে আলহামদুলিল্লাহ সামনে থেকে পিছন পর্যন্ত গাড়ির কন্ডিশন এ টু জেড বিস্তারিত আপনাদেরকে দেখাবো। যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত যুক্ত থাকবেন এবং আজকে গাড়িটা কোথায় পাবেন, কত দামে পাবেন, কি কন্ডিশনে পাবেন এ টু জেড আপনাদেরকে দেখাবো। ভাই আপনাদের লোকেশনটা কোথায় বলেন তো?
আমাদের লোকেশন হচ্ছে উত্তরা খালপাড় বারো নম্বর সেক্টর, খালপাড় ব্রিজ পার হয়ে তিনশো গজ সামনে আসলেই হাতের বাম পাশে পেয়ে যাবেন মামা ভাগ্নে কার ওয়ার্ল্ড।
মা বাগিনা কার ওয়ার্ল্ড।
জি
গাড়ি এগুলা ছাড়াও তো অন্যান্য গাড়ি অ্যাভেলেবেল আছে না?
অ্যাভেলেবেল আছে, যে কোনো ধরনের গাড়ি আছে,
আপনারা যদি চান এক্সিও নেবেন, এলিয়ন নেবেন, প্রিমিও নেবেন, জিপ কিনবেন, সেভেন সিটার গাড়ি কিনবেন, সব মানে সব গাড়ি এখানে পাওয়া সম্ভব নাকি ভাই?
নোহা স্কোয়ার সবই আছে। জি এবং কি হাইব্রিড সহকারে আছে আমাদের কাছে।
হাইব্রিড সহ।
জি
আচ্ছা, সপ্তাহে কয়দিন খোলা থাকে আপনাদের শোরুম?
আমাদের সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিন খোলা,
কয়টা থেকে কয়টা পর্যন্ত?
সকাল নটা থেকে রাত নয়টা পর্যন্ত।
আচ্ছা, সামনে যে গাড়িটা আছে ভাই, কত মডেলের গাড়ি এটা?
এটা হচ্ছে দুই হাজার বারো মডেল, দুই হাজার উনিশ, পেপার আপডেট আসছিল আপনার পঁচিশ সাল আর ছাব্বিশ সাল।
রেজিস্ট্রেশন কত? পেপারস আপডেট পঁচিশ ছাব্বিশ। সামনে লাইট কি অরিজিনাল এগুলো না?
জি সব অরিজিনাল।
Light original, একটা এক্সট্রা বাম্পারও তো লাগানো আছে।
জি লাইট অরিজিনাল। হ্যাঁ সে বাম্পার লাগানো আছে, কালারটা অরিজিনাল আছে, কালার অরিজিনাল আছে।
কালারটা কি অরিজিনাল নাকি? এটা কালার অরিজিনাল। আচ্ছা দর্শক একটু দেখাই আপনাদেরকে, দেখেন পুরো গাড়িতে আলহামদুলিল্লাহ পুরোপুরি একবারে রঙের একটা আচরও পাবেন না। মোটামুটি আপাতত নিয়ে আপনাদের রঙের টেনশনই করতে হবে না, নিবেন চালাবেন, রেডি কন্ডিশন আছে। একটা বাম্পার লাগানো আছে এবং চাকার কন্ডিশন যদি বলি,
চাকার কন্ডিশন তো একবার নতুন চাকা।
অ্যালোরিং সহকারে চাকা, চারটা চাকাই মোটা সিমিলার কন্ডিশন পাবেন। ছয় মাস তো যাবে অনায়াসে না?
জি কি বলেন, ছয় মাস, ছয় মাসে এই চাকা কিছু করতে পারবে?
ছয় মাসে আরো বেশি যাবে।
আরো বেশি যাবে, একদম অরিজিনাল চাকা যেটা সেটাই আছে।
আচ্ছা ভাই, গ্লাসগুলো কি অরিজিনাল এখনো?
হ্যাঁ সামনে পিছনে চতুর সাইডে গ্লাস অরিজিনাল।
প্রতিটা গ্লাস কিন্তু অরিজিনাল, একটু দেখাই আপনাদেরকে, দেখেন প্রতিটা গ্লাস অরিজিনাল আছে। ভাই সিএনজি এলপিজি কিছু করাইছেন এটাতে নাকি?
একবার তেলের গাড়ি, কোথাও কোনো সিএনজি এলপিজি এখন স্পর্শ পায় নাই, এখনো তেলেই আছে, জীবনে স্পর্শই পায় নাই,
মানে তেলের গাড়ি আছে, জীবনে সিএনজি এলপিজি হয় নাই না? ওরে বাপরে, ভিতরে স্পেসটা তো অনেক বেশি।
সেই স্পেস ভাই।
আচ্ছা একটু উঠান তো এটা দেখি কি অবস্থা। ও আলহামদুলিল্লাহ একদম সুপার।
অবশ্যই
এটা অরিজিনাল কালারই আছে না?
এখন অরিজিনাল কালারই আছে।
অরিজিনাল কালারই আছে।
জি জি
এবং একটু দেখাই কোনাকানিগুলা, মানে মোটামুটি আপনার ফ্রেশ লেভেলে একটা গাড়ি খুঁজলে কিন্তু এটা নিতে পারেন। তো এগুলা তো আরেকটা বিষয় হলো স্পেসটা অনেক বেশি ভিতরে,
জি হ্যাঁ স্পেস অনেক বেশি, চালায় খুব মজা, বসেও খুব মজা।
চালায় খুব মজা। একটু দেখাই আপনাদেরকে, দেখেন এই যে কোনো প্রকার আলহামদুলিল্লাহ খোলা কাটা ছাড়া যদি নিতে চান, এই যে স্পেসটা অনেক বেশি। ওরে ভাই, লেদারগুলো, লেদার সিট কাভার লাগানো আছে নাকি?
জি, লেদার সিট কভার লাগানো আছে, ভিতরটা সেই টাইপের কন্ডিশন, সুপার কন্ডিশন।
একটু ভিতরে কন্ডিশন দেখে, একদম সুপার কন্ডিশন।
আপনি চাইলে একটু, হ্যাঁ সেমি পুশ, জি সেমি পুশ, হ্যাঁ অ্যান্ড্রয়েড নয় ইঞ্চি অ্যান্ড্রয়েড লাগানো আছে,
এটা কি সেমি পুশ স্টার্ট নাকি ভাই? সেমি পুশ, একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে। মিটারগুলো মিটারগুলো তো পারফেক্ট দেখতে পাচ্ছি, মানে মোটামুটি ক্লিন একবারে বলা যাচ্ছে।
হ্যাঁ একদম ক্লিন।
মানে লাইট ইউজের গাড়ি যেটা দেখলেই বোঝা যাচ্ছে, গাড়ির কন্ডিশন দেখলেই বোঝা যায় লাইট ইউজের হয়।
হ্যাঁ তেলে চালিত গাড়ি তো একদম লাইট ইউজ হয়, এরকম রাফ ইউজ হয় না
আচ্ছা তো ভাই একটু দেখান তো, ওরে বাপ রে ভাই, ইঞ্জিন কি অবস্থা রে ভাই এটা!
ভাই। ইঞ্জিন না এটা ভাই, কার না এটা হাহাকার
মানে আপনি বারোর মডেল একটা গাড়ি, ইঞ্জিনের কোয়ালিটি অবস্থা কেমনে কি, এটা কেমনে সম্ভব?
ভাই। সেটি বললাম যে একবারে কম লাইট ইউজ হয়েছে, একবার কম ইউজ হয়েছে।
মানে এটাকে চালাইছে মনে হয় বাচ্চাদের মতো নাকি, যত্ন করে চালাইছে, পার্সোনাল ইউজে ছিল বোঝা যাচ্ছে।
জি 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 জি, যত্ন করে চালাইছে, হ্যাঁ পার্সোনাল ইউজ ছিল এটা।
দর্শক একটু দেখাই আপনাদেরকে, দেখেন ক্লোজলি কতটুকু ক্লিন, এত কতটুকু সুন্দর আছে। কিন্তু শুধু এটা না, যদি বনাটের কোয়ালিটি দেখাচ্ছি, অরিজিনাল যে জুড়িগুলো দেখতে পাচ্ছেন অরিজিনালটাই পাচ্ছেন। আপাতত নিয়ে আপনাদের টেনশন করতে হবে, নেবেন না চালাবেন নাকি?
হ্যাঁ নিবেন আর চালাবেন।
আচ্ছা ভাই ঠিক আছে, সবকিছু ঠিক আছে, একটু নামান বনাটটা নামান।
জি
দাম দেবেন কত এটা?
এটা আসলে এখন দাম বলবো না, এটা আকর্ষণীয় রেখে দিচ্ছি, আসবে দেখবে তারপর নিয়ে যাবে।
আকাশ, আচ্ছা সামনে আসলে কথা বলবেন নাকি?
হ্যাঁ সামনে আসলে কথা বলবো,
না আগে আসবেন, চেক করবেন, চালাবেন, তারপর মনে মতো দাম দাম দর করবেন, আলোচনা করবেন, তারপর কথা বলবেন নাকি?
চালাবেন। জি ইনশাল্লাহ, জি
দর্শক স্ক্রিন নাম্বার আছে, যদি চান বিস্তারিত জানতে যোগাযোগ করবেন এবং কোথায় পাবেন কি কন্ডিশন সেটার জন্য আলোচনা করতে পারবেন, দাম দরের বিষয়ে জানতে পারবেন নাকি ভাই?
জি অবশ্যই অবশ্যই বলবো।
স্ক্রিন নাম্বার ফোন দিলে বলবেন না? আচ্ছা তো আজকের মতো বিদায় নিব। যদি আপনাদের অন্যান্য গাড়িরও প্রয়োজন হয় এখানে চলে আসবেন। এক কথায় মানে কম থেকে শুরু করে হাই রেঞ্জ, মিড রেঞ্জ সব বাজেটের গাড়ি এখানে অ্যাভেলেবল আছে। ভাই ঠিক আছে, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।